গাজীপুর মহানগরের পূবাইলের ৪১ নং ওয়ার্ডের শুটিং স্পট খ্যাত ভাদুনে আরমান সরকারের বাড়িতে দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। মাত্র এক ঘণ্টায় ডাকাতেরা লুট করে নেয় দুইটা এলইডি টিভি, ৭ ভরি স্বর্ণালংকার, নগদ ৫০,০০০ টাকা, দুইটা অ্যান্ড্রয়েড মোবাইল, একটা চার্জার ফ্যান, ভোটার আইডি, ব্যাংকের কাগজপত্র ও কাপড়-চোপড় সহ প্রায় ৮ লাখ টাকার মালামাল। ঘটনাস্থলে গেলে স্কুল শিক্ষিকা পাপিয়া ও তার কলেজ পড়ুয়া ছেলে SM Rajin সরকার রিহান জানান, শনিবার দিবাগত রাত ২টার দিকে বাড়ির জানালার গ্রিল কেটে ডাকাতের সংঘবদ্ধ দলের চারজন ঘরে প্রবেশ করে। পিস্তল ও দেশীয় অস্ত্র মাথায় ঠেকিয়ে বাড়িতে থাকা ছোট্ট মেয়ে ৭ বছরের আলফিন, কলেজ পড়ুয়া ছেলে SM Rajin রিহানকে মাথায় পিস্তল ঠেকিয়ে ধারালো চাইনিজ কুড়াল দিয়ে কুপিয়ে আহত করে ও তাদের মা বাবার ঘরের সামনে ফেলে দিয়ে বলে, আলমারি চাবি দাও। পরে মা পাপিয়াকে মাথায় পিস্তল ঠেকিয়ে চাবি দিতে বলে।
আমার গলার চেন ছিল, গলার চেনটা টান দিয়ে নিয়ে গেল। পরে বলে কানের দুল টান দিচ্ছি, টান দিতে হবে না, আমি খুলে দিই। পরে আমি খুলে দিছি। পরে বলতেছে চাবি দে, আমি চাবি নাই। পরে আমার ঠাস করে আমার পিছন দিয়ে হাত টাইনে ফেলছে, বাইরে আমার চাবি কই কোন জায়গায় আছে নিয়ে যা। আমার ওই যে বক্সের ভিতরে চাবি ছিল, দিয়ে আমি এখান থেকে চাবি বের করে দিই।
ছেলের রক্ত দেখে মা স্থানীয় স্কুলের শিক্ষিকা পাপিয়া সুলতানা গলার স্বর্ণের চেন সহ পরিবারের জীবন ভিক্ষার বিনিময়ে আলমারি চাবি ডাকাতদের হাতে তুলে দেন।
আমার হাত বাঁধছে, মুখ বাঁধছে, চোখ বাঁধছে, আমার ছেলেটা বাঁধছে, ছেলের রক্তে সব ভেসে যেতেছে। তা আমি বলছি যে আমার সব আছে, সব কিছু নিয়ে যাও, যা যাবে সব দিয়ে দেবো, শুধু আমার স্বামী সন্তানের কোনো ক্ষতি করো না।
এ সময় সবাইকে হাত পা বেঁধে দুটি শোয়ার রুমে রেখে দেয় ডাকাতেরা। পাপিয়া জানান, ঘরের ভেতরে চারজন প্রবেশ করে বাইরে থাকা আনুমানিক ৪ থেকে ৫ জনকে মালামাল হস্তান্তর করে। ভোর ৩টার পরে ডাকাতেরা চলে যাওয়ার সময় বলে যায়, বাড়ির বাইরে আমাদের ৫ থেকে ৬ জন পিস্তল হাতে পাহারায় আছে, ২০ মিনিটের আগে বাইরে বের হওয়ার চেষ্টা করলে গুলি করে দিবে। ডাকাতদের চলে যাওয়ার ২০ মিনিট পর সবার বাঁধন খুলে দিলে প্রতিবেশীদের জানালে পুলিশে খবর দেয়। পূবাইল থানার ওসি কামরুজ্জামান জানান, ঘটনাস্থল পরিদর্শন করে অভিযোগের ভিত্তিতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
পরে ও কান্না করতেছে বলে ওর মুখ বাঁধছে, ওর হাত বাঁধছে, ওর চোখ বাঁধছে, বাইন্দা আমার বাসায় বসে রাখছে। এর ভিতরে বক্সের ভিতরে কোনটা মানে সব স্বর্ণের ভিতরে ফেলা রাখছে। ওইখান থেকে এসে স্বর্ণগুলো নিচ্ছে, আলমারি থেকে নতুন কাপড় চোপড়, স্বর্ণ মিনিমাম 6-7 ভরি হবে।
কয় ভরি স্বর্ণ নিছে? এমনি টাকা পয়সা বা অন্যান্য কি কি?
আর এলইডি টিভি নিচ্ছে 43 ইঞ্চি দুইটা, চার্জার ফ্যান নিচ্ছে, আর টুকিটাকি মিলাই টিলাই এরকম প্রায় 50,000 মতো টাকা নিচ্ছে।
জি জি। কয়জন লোক ছিল অনুমান আপনার ভিতরে বা বাইরে?
আমার ঘরে যখন ঢুকছে, আমি যখন দেখি তখন আমি চারজন দেখছি, দুইজনের হাতে পিস্তল, দুইজনের হাতে চাপাতি, একজন মনে হয় ওখানে দাঁড়ানো ছিল। তারপরে তো আমাদের সব চোখ টোক বাইন্ধে ফেলছে।
অনুমান কয়জন ছিল বলে হয়?
পাঁচজন, মানে এই রুমের ভিতরে চারজন ছিল, আর অন্য রুমে তো আমি দেখি না, আমার চোখ বাঁধা ছিল।
জি। প্রথম ঢুকছি কিভাবে? আপনি কি পরে সকালবেলা দেখছেন যে কিভাবে ঢুকছে নাকি?
সকালবেলা না, আমরা তো তখন সজাগই।
না ঢুকছে যে প্রথম প্রথম যে ঢুকছে ওই যে গ্রিল কাটলো যে, কি আপনি শব্দ পাইছিলেন না কেমনে কি?
হ্যাঁ হ্যাঁ, না প্রথম যখন গিয়ে কাটতেছি খস করে একটা শব্দ হয়েছে, আমি উঠছি, উঠা লাইট জ্বালাইছি, লাইট জ্বালাইয়া পরে দেখি সব রুম টুম আমি চেক করছি, দেখি সব ঠিকঠাক আছে। কিন্তু ওরা বাইরে থেকে গ্রিল কাটতেছে আর আমি উঠলেই জানালাটা চাপায় রাখতেছে, আর বাইরে থেকে ধাক্কা দিয়ে রাখছে। আমি তো বুঝতেছি না যে ওদিকটা এই হলে, আমি আর ওদিকে খেয়াল করে দেখি। ওরা এসে শুইছি, ফ্যানের শব্দে পরে তখন ঢুকছে, দৌড়াই ঠাস করে ঢুকে গিয়ে আমার ছেলে রেখে দুটো করতেছে।